তো আমরা এই প্রতীক বরাদ্দ অনুষ্ঠানে সম্মানিত প্রার্থী, ইসলামী আন্দোলন বাংলাদেশ বরাদ্দকৃত প্রতীক হচ্ছে হাত পাখা। প্রচারণার সময় কিন্তু এইভাবে প্রতীকটা রাখতে হবে, এইটাই হলো এটার মূল উদ্দেশ্য। এটাকে অন্য কোনোভাবে টেনে লম্বা করার সুযোগ নেই। এটাই কিন্তু এই প্রতীক বরাদ্দের মূল উদ্দেশ্য, অন্য আর কিছু নয়। তো আর একটা হলো যারা স্বতন্ত্র তারা যাতে প্রতীকটা এখান থেকে নির্দিষ্ট প্রতীক নিয়ে যেতে পারে। তা আমাদের নির্বাচনটা হচ্ছে 12 তারিখ সকাল 7:30 ঘটিকা থেকে শুরু। তাহলে এই সকাল 7:30 ঘটিকার 48 ঘন্টার আগে শেষ করে দিতে হবে। তাহলে হিসাবটা আমরা একটু মিলিয়ে নেই। যদি 12 তারিখ সকাল 7:30টায় নির্বাচন শুরু হয়, তাহলে 11 তারিখ সকাল 7:30টায় হলো 24, 10 তারিখ সকাল 7:30টায় হলো 48। তো ভোরবেলায় ফজর নামাজের টাইমে তো আপনারা ই করবেন না যে প্রচার প্রচারণা সাধারণত হয়ে ওঠে না, ভোটাররা তখন ঘুম থেকে ওঠে না। তো তার মানে হচ্ছে আপনার 9 তারিখ রাত্রে 1টা, 2টা, 3টা আপনি যতক্ষণ পারেন, যেহেতু পরদিন সকাল 7:30 ঘটিকায় যে আপনার ফরমাল 10 তারিখ সকাল 7:30 ঘটিকায় আপনার আনুষ্ঠানিকভাবে প্রচারণার কার্যক্রম শেষ, আপনি তখন আর ওইভাবে প্রচার
সেজন্য মহিলা বুথে অবশ্যই মহিলা এজেন্ট দিতে হবে, না হলে ওখানে যারা পর্দা করে ইসলামিক শরীয়ত মতে, একটা পরপুরুষের সামনে মুখ খুলে দেখতে চাইলে এটা হলো বেমানান। সেজন্য যারা মহিলা বুথে অবশ্যই মহিলা
এইটা আমরা প্রিজাইডিং অফিসারকে বলে দিব। আমরা প্রিজাইডিং অফিসারের ট্রেনিং এর সময় এই কথাগুলো বলে দেবো, প্রিজাইডিং অফিসার সেই অনুযায়ী ব্যবস্থা নেবে।
ধন্যবাদ।
একটুখানি, একটু, একটু, একটু।
ওকে।
ওগুলো সব উইথড্র করা হবে, বা উইথড্র করা হয়নি, দেওয়াল লিখন একটাও মুছা হয়নি। আমরা এই ব্যাপারে কোনো রকম আপত্তি করছি না। এটা নির্বাচনের একটা বিধিমালা না হলেও মানুষজনের ভিতরে ভালো লাগে, করুক।
নিজে ঘুরে দেখেছেন যে আসলে সবার সাথে কথা বলেছেন, কে কোন কোন দপ্তর কি কি ভাবে এটা প্রচারণা করে যাচ্ছেন। আমরা ইসলামী ফাউন্ডেশনের মাধ্যমে ওকে, ধন্যবাদ। ওকে। সব জায়গায় আমরা আমাদের পক্ষ থেকে গণভোটের ব্যাপারে প্রচারণা চালানো হচ্ছে, যাতে পিপলরা বোঝে যে নির্বাচনের দিনে একই কেন হ্যাঁ দিবেন, কেন না দিবেন, এই বিষয়গুলো প্রচার প্রচারণা করে মানুষকে বোঝানো হচ্ছে। আপনারা জানেন যে গত
শরীর স্বাস্থ্য সব ভালো ভালো তো, ওই জন্য একটা ঢুকছে না।
মোবাইলটা নেওয়ার ক্ষেত্রে কমে যাবে নি?
ফোনটা কাউকে দাও।
ফোন দিচ্ছি, ফোন দিচ্ছি। সবাই লাইন দাঁড়ান।